শাহ আলমের নেতৃত্বে সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা তিপরা মথার। পঞ্চায়েতের নির্বাচনের পূর্বে ময়দানে শাহ আলমের মথার সংখ্যালঘু সেল। চড়িলাম সহ বিভিন্ন জায়গায় মথায় সামিল হচ্ছে সংখ্যালঘুরা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। কিছুদিন পূর্বে গঠিত হয়েছিল তিপরা মথার সংখ্যালঘু সেল। আর এই মাইনরিটি সেলের চেয়ারম্যান করা হয়েছিল মোহাম্মদ শাহ আলম মিয়াকে। সামনেই পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে সংখ্যালঘু ভোটারদের মধ্যে বেড়ানোর চেষ্টা চালাচ্ছে শাহ আলমের নেতৃত্বে ত্রিপুরা মথা মাইনরিটি সেল। ইতিমধ্যে বিভিন্ন পঞ্চায়েতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে ত্রিপুরা মথা। তারই পূর্বে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু ভোটার সামিল হচ্ছে ত্রিপুরা মথা দলে। 19 চড়িলাম কেন্দ্রের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করছে ত্রিপুরা মথা দল। এই আড়ালিয়াতেই 76 পরিবারের 402 জন ভোটার সামিল হলেন ত্রিপুরা মথায়। ত্রিপুরা মথার মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়ার হাত ধরে প্রত্যেকেই সামিল হয়েছেন মথায়। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে চড়িলামের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের দখলে আত্মবিশ্বাসী ত্রিপুরা মথার মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম।
আসলে আজকে এখানে আপনার 160 ফ্যামিলির আপনার 750 জন জয়েন করার কথা ছিল। তো আমাদের ফরেস্ট মিনিস্টার সকলের প্রিয় আমাদের অনিমেষ স্যার এখানে আসার কথা ছিল। তো এখানে বড় বড় কিছু লিডার আছে, তো ওরা আমাদের মিনিস্টারের হাত দিয়ে বরণ করার ইচ্ছা আর কি, যে আমরা ওনার হাত ধরেই আমরা জয়েন করবো আর কি। তো কারণবশত আমাদের স্যার একটু বিজি হয়ে গেছে আজকে, আমাদের সঙ্গে এখনও যোগাযোগ আছে মেসেজে। তো আজকে যে কারণে এখানে 76 ফ্যামিলির 402 জন ভোটার আমরা জয়েন করেছি। আর নেক্সট যে জয়েনিংটা হবে আমাদের মিনিস্টার স্যার থাকবে, থাকলে ওই বাকি জয়েনিংটা হবে।
আপনারা বারবার আমরা বলতে শুনেছি যে আপনারা বারবারই বলছেন যে অ্যালায়েন্স পার্টি, অ্যালায়েন্স পার্টি। যদি অ্যালায়েন্স পার্টি হয়ে থাকে তাহলে লড়াইটা কাদের নিয়ে বা কার সঙ্গে?
শুনুন, এখানে ফ্রেন্ডলি লড়াই হবে। এখানে তো অন্য কেউ আমি শুনেছি যে প্রার্থী দেয়নি, এখানে আমাদের অ্যালায়েন্স পার্টনার বিজেপি দিয়েছে। আর আমরা tipra motha থেকে এখানে 13টা ওয়ার্ডের মধ্যে আমরা টোটাল 8টা ওয়ার্ডে প্রার্থী দিয়েছি। তো এখানে ফ্রেন্ডলি লড়াই হবে, ওইটা আমরা মিলেমিশে করব। গ্রামে সকলে ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে, যে বিজেপিকে দেওয়ার দেবে, যে tipra mothaকে দেওয়ার দেবে।
এখানে গ্রামেরই লোক, অনেক লোক বলছে যে নিরাপত্তা যে রয়েছে আপনাদের, আজকে যে আপনারা নির্বাচনী যে প্রচার করেছেন বা জনসভা করেছেন, এখানে নিরাপত্তা যে রয়েছে, সেন্ট্রাল ফোর্সও রয়েছে, তো সেদিকে মানুষ বুঝছে যে এখানে কোনো একটা বিরোধী দল যদি আজকে নির্বাচনী প্রচার করছে, সেদিকে কি বলবেন?
না শুনুন, এখানে যে কোনো একটা বাজার সভা হোক বা র্যালি হোক করতে গেলে আপনার একটা পারমিশন নিতে হয় থানা থেকে। আপনার 24 ঘন্টা আগে, 48 ঘন্টা আগে ওই পারমিশনটা নিতে হয়। তো আমরা থানাতে পারমিশন দিয়েছি, থানা থেকে হয়তো এখানে গ্যাদারিং বেশি হয়, যে কারণে আপনার নিরাপত্তার জন্য পুলিশ রেখেছে। অ্যাকচুয়ালি আমাদের আর আমাদের অ্যালায়েন্স পার্টনারের মধ্যে আমাদের ভালোবাসা অটুট আর অটুট থাকবে, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই।
এক কথায় চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই মথার হয়ে সংখ্যালঘু অংশের মানুষের মনে স্থান করে নেবার প্রয়াস চালিয়ে যাচ্ছেন Shah Alam. Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 961224 464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।